হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি কাঁঠালের বিচি রান্না করব, তাই ভাবলাম বিচি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। তাই কাঁঠালের বিচিটাকে আমি ছোটো ছোটো করে কেটে বেশ কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি, যাতে কাঁঠালের বিচি থেকে একটা কষ বের হয়ে এটা যেন চলে যায়। অন্যদিকে চুলায় আমি একটি প্যান বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে। তেলটা গরম হয়ে অল্প একটু রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ আমি রসুন ভেজে নিলাম এবং পেঁয়াজ বাটা ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে একটু ভেজে নেব। আর মশলাটা ভাজা হয়ে এলে এতে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া এবং পাঁচফোড়ন ও জিরের গুঁড়োটা দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে এভাবে ভেজে নেব। যত ভালোভাবে মশলাটা কষানো হবে, রান্নার স্বাদটা তত বেশি হবে। মশলাটা কষিয়ে রান্না করলে খাবারটাও খুবই ভালো হয়। আর এদিকে আমার মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বিচিগুলো দিয়ে দেব। বিচিগুলো দিয়ে দিলাম। বিচিগুলো দিয়ে এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি অল্প একটু পানি দিয়ে দেব। অল্প একটু পানি দিয়ে আবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম বিচিটা ভালোভাবে কষানোর জন্য। আর যে পানিটা দিয়েছিলাম পানিটাও শুকিয়ে গেছে, তাই আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে অল্প কিছু আমি পানি দিয়ে দেব ভালোভাবে বিচিটা সিদ্ধ হওয়ার জন্য। আজকে আমি বিচিটা রান্না করব জাটকা মাছ দিয়ে। জাটকা মাছ দিয়ে রান্না করে কেমন হয় খেতে, খুবই ভালো লাগে। ইলিশ মাছের একটা ফ্লেভার চলে আসে। তাই আমি কাঁঠালের বিচি দিয়ে আজকে আমি জাটকা মাছ রান্না করব। আর এদিকে আমার বিচিটা ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে, তাই আমি পরিমাণ মতো পানিটাও দিয়ে দিলাম। আর আগে থেকে ভেজে রাখা জাটকা মাছগুলো এবার দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব। আসলে এটা আমি আগেও অনেকবার খেয়েছি, কাঁঠালের বিচি ইলিশ মাছ অথবা জাটকা মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে, স্বাদটাই অন্যরকম আসে। একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে আমার বিচি তরকারিটা কমপ্লিট হলো, তাই আমি ধনেপাতা দিয়ে রান্নাটা শেষ করে নেব। আর যদি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে like, comment, subscribe করতে ভুলবেন না। সবাই পাশে থাকবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।